নিশ্চয়ই ওই ডাইনিটা করছে। না পারো, ডাইনিটাকে কিছুতেই জিততে দেওয়া যাবে না। যে করেই হোক ডাইনিটাকে হারাতেই হবে, হারাতেই হবে ডাইনিটাকে। শঙ্করকে বাঁচাতেই হবে পারো, শঙ্করের প্রাণ বাঁচাতে হবে। তুই হারলে চলবে না পারো, কিছুতেই না। শঙ্কর, শঙ্করের জন্য এটা করতেই হবে পারো, শঙ্করের জন্য তোকে উঠে দাঁড়াতেই হবে।
আমাকে এই বিনের আওয়াজটা ঢোলের আওয়াজ দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, তুই তোর উদ্দেশ্যে কখনো সফল হবি না ডাইনি।
রক্তের ব্যবস্থা হয়েছে?
চেষ্টা করছি আমরা, হয়ে যাবে, আমাদের একটু সময় দিন।
সময় তো নেই আমাদের কাছে। শঙ্করের শরীরের অবনতি ঘটছে, যা করার তাড়াতাড়ি করুন।
শঙ্কর, তোমার কিচ্ছু হবে না, আমি আসছি। আপনারা কি করছেন? সরুন, আমাকে ভেতরে যেতে হবে।
তোমাকে ভেতরে ঢুকতে দেব না আমরা।
দেব না ভেতরে ঢুকতে, তাই জন্যই তো আটকাচ্ছি।
যা খুশি করে নেবার চেষ্টা কর তুই পারো, এই রক্ত নিয়ে শঙ্করের কাছে তোকে আমি পৌঁছতে দেব না।
না না, এরকম করবেন না। দেখুন, আপনাদের সামনে হাত জোড় করছি। আমার স্বামী হসপিটালে ভর্তি আছে, আমাকে এই রক্তটা দিতে হবে, আমাকে ছেড়ে দিন।
কান্না পাচ্ছে? হ্যাঁ, ফেরত চাই। এ নাও, এ নাও, এ নাও, নাও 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 নাও।
না দাদা, দাদা আমাকে দিয়ে দিন, আমাকে দিয়ে দিন দয়া করে। না, এরকম করবেন না, আমাকে দিয়ে দিন, দয়া করে দিয়ে দিন আমাকে। এরকম করবেন না, ফেটে যাবে ওটা। দেখুন আমি অনেক কষ্ট করে রক্ত জোগাড় করেছি, এরকম প্লিজ করবেন না, দিয়ে দিন ওটা।
বেঁচে গেছে।
দাদা এরকম করবেন না, আমাকে দিয়ে দিন দয়া করে। না না, ব্যাস অনেক হয়েছে।
আমাদের সামনে তুমি মেজাজ দেখাচ্ছ, এবার দেখো। এই নে।
বেচারা শঙ্কর, ওর মৃত্যু এবার নিশ্চিত।
এ বাবা, মেয়েটা তো সাপ হয়ে গেছে। আরে পালা রে ভাই, পালা।
শঙ্কর,
তুই যতই চেষ্টা করে নিস পারো, এই রক্ত শঙ্করের শরীরে কিছুতেই প্রবেশ করবে না। শঙ্করকে তুই বাঁচাতে পারবি না।
ঠাকুমা, ঠাকুমা, বড়বাবু রক্ত পেয়ে গেছি,
খুব ভালো, রক্ত পাওয়া গেছে।
পারো। হ্যাঁ, এই যে শুনুন, এই
রক্ত পেয়ে গেছি ঠাকুমা।
যাও যাও গিয়ে এখনই ডাক্তারকে দিয়ে এসো।
রক্তটা, ওই অপারেশন চলছে, হ্যাঁ ওখানে দিন। পারো, তুই করে দেখিয়েছিস মা। পারো, তোকে ধন্যবাদ, যদি তুই না থাকতিস তো।
ঠাকুমা সব ঠিক হয়ে যাবে।
Thank you বৌদি, তুমি খুব ভালো।
ডক্টর, কেমন আছে শঙ্কর? ভালো আছে তো?
চিন্তার কোনো কারণ নেই, শঙ্কর এখন স্টেবল আছে। ওকে ওয়ার্ডে শিফট করে দেওয়া হয়েছে, একটু পরেই ওর জ্ঞান ফিরে আসবে।
আরে বাহ, কিছুক্ষণের মধ্যেই ওর জ্ঞান ফিরে আসবে মা।
মহাদেব তোমায় প্রণাম।
আর বৌদিরও ভালো হোক, বৌদির জন্যই দাদা আজকে ভালো হয়ে যাবে।
অন্যান্য উৎসবের মতোই এই ব্রতকে বিবাহিত মহিলারা খুব নিষ্ঠা ভরে পালন করেন আর ব্রত রাখার পরের দিনই জল গ্রহণ করেন। মা পার্বতী তার পূর্বজন্মে ভগবান মহাদেবকে নিজের স্বামী রূপে পাওয়ার জন্য গঙ্গা বক্ষে নিজের কিশোরী বেলায় এই ব্রত পালন করেছিলেন। মাতা পার্বতীর এই অবস্থা দেখে তার পিতা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তখন মা পার্বতীর এই কঠোর তপস্যা দেখে ভগবান মহাদেব তাকে দর্শন দেন আর তার ইচ্ছা অনুযায়ী মাতা পার্বতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করেন।
মহাদেব, আমি আমার শঙ্করের জন্য ব্রত পালন করব।
দিদি, দেরি করে দিয়েছ তুমি। ওই নাগিনা আবার শঙ্করকে বাঁচিয়ে নিল।
এবার কি করবে দিদি? অপূর্ণ কাজ পূর্ণ করব, শঙ্করকে নিজের হাতে মারব। দিদি, দিদি তুমি ঠিক আছো তো? এটা কি ছিল?
আর পাণ্ডবরা রাজ্য ফেরত পেল। তখন চারিপাশে সুখ আর শান্তি বিরাজিত হল।
পারো হার মানবে না। আমি কি বলছি বলো তো দিদি, এবারটা বরং ছেড়েই দাও। দিদি, আমি শুনেছি সাবিত্রী না যমরাজের থেকে তার স্বামীর প্রাণ ছিনিয়ে এনেছিল, আর তুমি তো সামান্য ডাইনি। হ্যাঁ, ছেড়েই দাও না এবার।
রম্ভা,
সরি সরি দিদি।
এমন ভুল করো কেন তুমি? হ্যাঁ, যে তোমাকে ক্ষমা চাইতে হবে? আমার ভাইয়ের বউ না হলে মাটির 6 ফুট নিচে পুঁতে রাখতাম তোমায়, বুঝলে?
দিদি
যমরাজের কাছে যেতে চাও তুমি? হ্যাঁ,
আরে দিদি, দিদি না, দিদি না,
দিদি দিদি, আমি কোথাও যেতে চাই না দিদি, আমি এখানে থাকতে চাই, আমি এখানে থাকতে চাই দিদি। হ্যাঁ, আর আর আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি তো ব্যাস বলতে চাইছিলাম যে পারো ওই একটা কি ব্রত করেছে না, সেই জন্য ও আজ শঙ্করকে বাঁচাতে পেরেছে, না হলে তো আমরা কালকে শঙ্করকে মারবো। হ্যাঁ।
শঙ্করও মরবে আর তুইও মরবি, বুঝলি?
না দিদি, দিদি শান্ত হও, শান্ত হও, তুমি এত রাগ ভালো নয় দিদি, শান্ত হও। আর আর তুমি বলছো যে গত জন্মে তুমি শঙ্কর আর পারো দুজন নাগ নাগিনকে মেরেছিলে, তাই না? তাহলে এই জন্মেও মেরে দেবে তুমি। আমাদের শুধু জাস্ট একটা সুযোগের প্রয়োজন, আর কিচ্ছু না। আর দিদি, আমরা একবার সেই সুযোগটা পেয়ে গেলে না, ওই শঙ্করও মরবে আর পারো। শুধু আমাদের একটু ধৈর্য ধরে থাকতে হবে দিদি, একটু।
স্বামীর জন্য ব্রত রেখেছ তো আজও? আমিও দেখতে চাই ওর ব্রত কিভাবে পূর্ণ হয়, শঙ্করকেও কিভাবে বাঁচায়।
শঙ্কর, বিয়ের পর আমি এটা প্রথমবার ব্রত পালন করছি, আর এই ব্রত আমি তোমার হাতেই সম্পন্ন করব। তোমাকে তাড়াতাড়ি ঠিক হয়ে যেতে হবে। হুম শঙ্কর, জানি না কবে শঙ্করের সামনে আমি আমার নিজের রূপ, নাগিন রূপ ধারণ করতে পারবো। শঙ্কর, তুমি ঠিক আছো তো? শঙ্কর, আমার কথা শুনতে পাচ্ছ তুমি?
তুমি আমায় বাঁচিয়েছ, আমি দেখেছি কিভাবে পারো।
কি করে মানে?
আমার সমস্ত সমস্যার সময় তুমি আমার পাশে কি করে থাকো পারো, কিভাবে?
কারণ আমাদের সম্পর্ক প্রাণের সম্পর্ক শঙ্কর। আমরা হৃদয়ের বন্ধনে বেঁধে আছি শঙ্কর। তাই তোমার মুখে কিছু বলার দরকার নেই শঙ্কর, আমারও শোনার প্রয়োজন নেই। আমাদের হৃদয় এক, তাই নিজের থেকেই সব বুঝে যায়।
দাদু ভাই,
শঙ্কর বাবা, আমি বলেছিলাম না, বলেছিলাম যে মহাদেব সব ঠিক করে দেবেন।
দাদা, তুমি ঠিক হয়ে গেছো। তুমি জানো সবাই কত কাঁদছিল।
দাদু ভাই, তোর যদি কিছু হতো তো।
আরে ঠিক আছে, ঠিক আছে ঠাম্মি, আমি ঠিক আছি।
এই শঙ্কর, আমি বলছি যে তোর যদি কোনো কষ্ট বা যন্ত্রণা হয় তাহলে আমাকে বলতে পারিস।
না বাবা, তোমরা সবাই এখানে আছো না, ব্যাস ভালো লাগছে আমার।
তোর ভালো লাগছে তো?
জ্যোতি,
ডক্টররা ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছেন। হ্যাঁ, তুই টেনশন করিস না। আর জানো তো, ডক্টর বলেছেন যে আজ আমরা ওদের দুজনকেই বাড়ি নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে পারবো।
পারো, বুঝতে পারছি না যে কিভাবে তোকে ধন্যবাদ জানাবো।
না না ঠাকুমা, আপনি এরকম বারবার কেন আমাকে?
ধন্যবাদ তো দিতেই হবে মা। যদি তুই সময় মতো শঙ্করকে হসপিটালে না নিয়ে আসতিস আর সময় মতো রক্ত না নিয়ে আসতিস তো কি জানি আমার দাদু ভাই।
চলো, এখন তো সব ঠিক আছে, আমরা বাড়ি যাওয়ার প্রস্তুতি নিই। হ্যাঁ চলো এসো।
হ্যাঁ
হ্যাঁ, আমি সব ব্যবস্থা করছি।
আয় বাবলি, আয়, চলো গিয়ে ব্যবস্থা করি।
চল।
এই সুরক্ষা কবচ কেন আনিয়েছিস পারু?
কাকা, তুমি তো সবকিছু জানো, ওই ডাইনিটা কতটা ভয়ঙ্কর আর শঙ্করের সব সময় ক্ষতি করার চেষ্টা করে চলেছে। জ্যোতি ম্যাডামও শঙ্করের সাথেই থাকে, তাই এই সুরক্ষা কবচটা আমি দুজনের জন্যেই চেয়েছি।
জানতাম তুই নিজেকে ছেড়ে সবার জন্য ভাবিস, সেই কারণে আমি তোর জন্যও নিয়ে এসেছি। নে ধর, দে, হাত বার কর। মনে রাখিস, এই সুরক্ষা কবচ ওই ডাইনির থেকে একবারই রক্ষা করতে পারবে, শুধু একবার। এটা তুই শঙ্করকে দিবি কি করে? আর ও কি সুরক্ষা কবচ পরবে?
ওকে পড়তেই হবে কাকা, ও মানুক বা নাই মানুক, আমি তো জানি তাই না যে ওই ডাইনিটা শঙ্করকে মেরে ফেলতে চায়, আর ওই ডাইনিটা থেকে শঙ্করকে রক্ষা করতেই হবে।
আর একবার যদি ডাইনি নিজের জালে কাউকে ফাঁসিয়ে নেয়, তাহলে সেই জাল থেকে বেরোনো মুশকিল হয়ে যায়। শুধু একটাই পথ বেঁচে থাকে মানুষের কাছে, মৃত্যুর পথ। এবার যদি জীবন প্রিয় হয় তাহলে শঙ্করকে তো এই বাড়ি ছেড়ে যেতেই হবে। আর এই কাজে আমাকে সাহায্য করবে এরা সবাই। এটা খাওয়ার পরে তোমরা যদি শ্বাসও নাও, সেটাও মোহিনীর ইঙ্গিতেই।
হুম,